بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ইনশাল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে স্ক্রিনে আপনি যে গাছগুলো দেখতে পাচ্ছেন, অবশ্যই এগুলো হচ্ছে ঔষধি গাছ। কোন রোগের জন্য কীভাবে ব্যবহার করতে হবে ইনশাল্লাহ আমি সমস্ত কিছু বলে দিব। প্রিয় ভাই বোন, এগুলা হচ্ছে যাদের পাইলসের সমস্যা, যাদের টয়লেটের দাগ দিয়ে রক্ত আসে, পুঁজ পড়ে অথবা চেরার মতো কিছু ঝুলিয়ে আসে, তো এই পাইলসের জন্য আজকে আমি এই গাছান্ত ঔষধ জড়িবুটি সংগ্রহ করেছি আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ মানব জাতি কল্যাণের জন্য। গাছ হচ্ছে ওসিলা, আমল ওজিফা যা কিছু সমস্ত কিছু হচ্ছে ওসিলা। প্রিয় ভাই বোন, যারা পাইলসের জন্য এই ঔষধগুলা আপনারা নিতে চান ইনশাল্লাহ অবশ্যই আমি গুরু রায়হান শাহ আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 64 জেলাতে ইনশাল্লাহ কুরিয়ার করে দেওয়া যাবে। হাদিয়া একদম স্বল্প সীমিত, আমি বেশি একটা লাভ করতে চাই না, যাতে করে আমার ভিউয়ার্স, ভক্ত এবং অন্যান্য যারা আছে ইনশাল্লাহ এই ওষুধগুলো খেয়ে সুস্থ এবং যেন ভালোভাবে থাকতে পারে। প্রিয় ভাই বোন, এই গাছগুলা আপনি খাতে পারবেন কারা বা কি অবস্থায় থাকলে আপনি কাজ করবে খুব দ্রুত, যাদের দেখা গেছে 6 মাস 3 মাস এইরকম পাইলসের বয়স, তারা খাবেন ইনশাল্লাহ খুব দ্রুত তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন। যাদের 1 বছর 2 বছর 3 বছর অথবা 5 বছর, তারা দেখা গেছে 1 মাস বা 1.5 মাস 2 মাস খাইতে হবে। যাদের 10 বছর 20 বছর 30 বছর তাদেরকে দেখা গেছে আপনার 6 মাস খাইতে হবে। প্রিয় ভাই বোন, গাছ হচ্ছে আল্লাহ পাকের দেয়া কুদরতি রহস্যময় এক অনন্য ঔষধি গাছ, যা সকল মানব জাতি কল্যাণের ও শেফার জন্য আল্লাহ পাক পৃথিবীতে গাছ প্রেরণ করেছেন মানব জাতি কল্যাণ ও শেফার জন্য। প্রিয় ভাই বোন, আমি এগুলা সমস্ত কিছু ভেলেন্ডার করব এবং এগুলা বড়ি বানিয়ে শুকিয়ে কুরিয়ার করে ইনশাল্লাহ সকলকে দেওয়া হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।